খানাকুলে আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ালো জাতীয় মহিলা কমিশন। বলপাই গ্রামে পৌঁছে সরেজমিনে মহিলাদের সঙ্গে কথা বললেন কমিশনের সদস্য অর্চনা মজুমদার। অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা বিজেপির সমর্থক পরিবারগুলির ওপর হামলা চালাচ্ছে ও মহিলাদের ওপর অত্যাচার করছে। বিজেপির দাবি, রাজনৈতিক কারণে একের পর এক হামলা চালাচ্ছে শাসক দল।
কমিশন এসছেন, কি বলবেন?
কি আর বলবো, এসে যদি একটু শান্তি দিয়ে যেতে পারে, আমরা তো নিরাপদ নয়, আমরা একটু শান্তি চাই। অত্যাচার আর মানে ভালো লাগে না, আর অত্যাচার আমরা সহ্য করতে পারছি না। ছেলে মেয়ে নিয়ে আমরা খুব অশান্তিতে রয়েছি, আমরা একটু শান্তি চাই। যে যিনি এসছেন তিনি যদি একটু শান্তি দিয়ে যায়, আমরা খুবই উপকৃত হব।
আজ মহিলা কমিশন এসছিল, তুমি স্কুল যেতে পারছো না বললে, কি বলবে?
আমি চাই, আমার বাবাকে ধরে নিয়ে গেছিলো, আমি সেইটার জন্য কিছু বলে বলছি না। আমার আমার সাথে অত্যাচার হচ্ছে, এইসব হয়েছে আর হচ্ছে, এবার ভয়েতে স্কুল যেতে পারছি না, অনেক দিন হয়ে গেছে, এখন স্কুল যেতে পারছি না।
তো স্কুল কি যেতে পারবে, কি বললো?
হ্যাঁ, স্কুল যেতে পারবো।
আমার শাশুড়ি বলছে বাবা মুসলিমদের তিনটে ছেলে আছে, নূরে আব্বাস, নূরে আব্বাস, তিনটে ছেলেতে গোটা পাড়াটা আমাদের দাপিয়ে দিচ্ছে।
এই গোপাল, স্যারকে ডাকছি, স্যারকে।
তিনটে ছেলেতে সবসময় পিস্তল নিয়ে ঘুরছে।
বলো বলো, বোমা ছিল, বোমা ছিল আর ওই ওদের
হ্যাঁ হ্যাঁ
আপনাকে ডাকছে।
ওদের ওই যে যে ছেলেটা ছিল।
হ্যাঁ, ওই তিনটে চারটে ছেলেতে আমাদেরকে না চোখের ঘুম আমাদের কেড়ে নিয়েছে, তিনটে চারটে ছেলেতে।
দেখুন, গত সতেরোই আগস্ট তৃণমূল কংগ্রেসের এক অবৈধ বাইক মিছিল ছিল এখানে। সেই বাইক মিছিলের থেকে এখানে যে এসসি এলাকা, এই এসসি পাড়ায় বাইক মিছিল থামিয়ে এখানে ইট ছোড়া হয়, মহিলাদেরকে ফেলে পেটানো হয়, বেশ কিছু মহিলা এখানে জখম হয়। তার সাথে সাথে একজনের মেরে হাত পা ভেঙে দেওয়া হয় সাধারণ পাবলিকের। তো পুলিশ এখানে ছিল, পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস এফআইআর করে, তৃণমূল কংগ্রেস এফআইআর করে, সেই এফআইআরে বিজেপির ছেলেদের নাম ঢোকানো হয়। সেই এফআইআর দেখে তৎকালীন ওসি যিনি ছিলেন হামিদুর রহমান, উনি রাত্রিবেলা এই পাড়ায় ঢোকে। আজকে মহিলারা তার সম্পূর্ণ বিবরণ দিয়েছেন কিভাবে অত্যাচার করা হয়েছে মহিলাদের। তো মহিলারা, এই এলাকার এসসি মহিলারা, তারা এস এসসি কমিশনে, তার সাথে জাতীয় মহিলা কমিশনে এনারা চিঠি করেছিলেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে জাতীয় মহিলা কমিশন থেকে এই এলাকা পরিদর্শন করা হয়েছে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যারা এই ঘটনার সাথে যুক্ত, আমি চাই প্রত্যেক তৃণমূল নেতা থেকে শুরু করে আর তৎকালীন ওসি যিনি এই ঘটনাটাই সম্পূর্ণরূপে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন, ওনার শাস্তি হোক।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।